দুইটি জানাজা অনুষ্ঠিত হয়েছে, প্রাইমারি স্কুলে একটা আর একটা মসজিদের সামনে। স্যার খুব ভালো মানুষ ছিল আর কি।
বড় ভাই আমার উপরের
এবং একজন আদর্শ শিক্ষক ছিলেন।
একজনের জানাজা পড়েছি, কালকে যে আমার জানাজা হবে না এর কোনো গ্যারান্টি নেই।
আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান।
আমার ক্লাস ফ্রেন্ড।
মানুষ মরণশীল, মানুষ মরবে।
অতি ভদ্র এবং অতি শান্ত মানুষ এবং বিচক্ষণ এবং যোগ্যতা সম্পন্ন শিক্ষক ছিলেন একজন।
মৃত ব্যক্তির জন্য দোয়া করাটা আমাদের জন্য একটু কর্তব্যের মধ্যেই পড়ে, কারণ আমরা জানি না কার দোয়া আল্লাহ কবুল করবেন।
মানুষের নৈতিক দায়িত্ব এবং ইসলামের নির্দেশ ফরজে কেফায়া নামাজে আমরা শরিক হয়ে খুব
এক এক করে সবাই আমরা মারা যাব। গোরস্থান আমাদের সবার, এই গোরস্থানে আমাদের আসতে হবে।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মৃত্যুবরণ সবাইকে করতে হবে।
বিয়াই বিয়াই
আমার শালা হয়। মৃত ব্যক্তি দোয়া করবেন।
ছোট শালা।
এখন দাফন করব, দাফন করার পর পরে আমরা তাকে দোয়া দেবো, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা সাব্বিতহু আলাল ঈমান।
আমি আব্দুল কুদ্দুস কাদেরী।
আমরা লৌচার থেকে এসেছি। ইনি একজন গুণীজন ছিলেন।
সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক।
এর পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা আজকের মোহাম্মদ আলী মাস্টার সাহেবের নামাজের জন্য অংশগ্রহণ করতে পেরেছি, এজন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আমার খুব বন্ধু লোক ছিলেন।
আমার স্ত্রীর চাচাতো বোনের স্বামী, উনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন, সম্ভব ভালো মানুষ ছিলেন, মিষ্টভাষী ছিলেন, পরহেজগার ছিলেন, সমাজসেবামূলক বিভিন্ন কাজের সাথে জড়িত ছিলেন। উনার সন্তানদেরকে সুশিক্ষিত করবার জন্য উনি আপ্রাণ চেষ্টা করেছেন। তার দুই মেয়ে, এক ছেলে। বড় মেয়েকে যথাসময়ে পাত্রস্থ করেছেন। তার এক মেয়ে ডাক্তারি পড়ে, তার কাছেই ইনি ছিলেন এবং গতকালকে তিনি ইন্তেকাল করেছেন।
তাই মৃত্যুর প্রস্তুতি রাখা একজন মুমিনের জন্য সবচাইতে বড় একটা সফলতা এবং এটা কর্তব্যও বটে। কাজেই সকলকে মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে এবং ইমানের সহিত মৃত্যুবরণ করার জন্য যাবতীয় কর্মকাণ্ড আমাদেরকে করতে হবে।
একসাথে লেখাপড়া করতাম আমরা। খুব ভালো ছেলে, খুব সৎ এবং আস্তে আস্তে কথা বলতো, ভালো, একদম খুবই ভালো। ছাত্র লাইফ থেকেই সে ভালো।
এই বীরগড় থেকে।
মোহাম্মদ মোহাম্মদ আলী, উনি আমার কলিগ। আমরা একসাথে দীর্ঘদিন যাবৎ প্রধান শিক্ষক পদে চাকরি করে আসছিলাম। এখন আমার চাকরি শেষ হয়নি, উনি বিগত 3 মাস আগে শুধু চাকরি শেষ করলেন। আর আজকে শুনে আমি দুঃখ প্রকাশ করছি যে উনি আমাদের ছেড়ে পরপারে চলে গেলেন।
আমার সহকারী উনি, আমিও শিক্ষক, উনিও শিক্ষক।
উনি একজন খুব আদর্শবান শিক্ষক ছিলেন।
চৌরঙ্গি বাজার থেকে, চৌরঙ্গি রনারটা।
উনি একজন সৎ ব্যক্তি ছিলেন, আমরা ভদ্র লোক ছিলেন।
আসলে যখন মানুষ মরে যায় তখন সব থেকে বেশি বেশি তার জন্য আমরা তার মাগফিরাতের জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে তার রহমতের চাদরে আচ্ছাদিত করেন, এজন্য আমরা তাকে বেশি বেশি আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আদখিলহুল জান্নাহ ওয়া আইজহু মিনাল আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার, এই দোয়াটি আমরা বেশি বেশি করে পড়তে পারি।
ঠান্ডা মেজাজের মানুষ ছিল, অতিরিক্ত ভালো মানুষ ছিলেন।
কবি বলেন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসবে তুমি কাঁদিবে ভুবন।
আলহামদুলিল্লাহ, আর সবাইকে আসসালামু আলাইকুম। খুবই ভালো লাগছে, কারণ উনি অত্যন্ত একজন ভালো মনের মানুষ ছিলেন, পরহেজগার ছিলেন।
আজকে সবচাইতে বেশি যেটা আমি অনুধাবন করতে পারছি যে আজকে সে কি উপার্জন করেছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আসলে তার অর্জন।